পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, হামাসের সঙ্গে চুক্তিতে মরিয়া ইসরায়েল, যা বললেন গোল্ডবার্গ। এরপরেই জানাবো হামাসের সঙ্গে যুদ্ধে 303 ইসরায়েলি সেনা নিহত। এদিকে গাজার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে ইসরায়েল, ইসলামাবাদে সম্মেলনে শান্তিতে নোবেলজয়ী মালালা। পরেই থাকবে উত্তর গাজায় এক সপ্তাহে 10 ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত। এবং সর্বশেষ জানাবো এবার মার্কিন পণ্যের উপর শুল্ক বসাবে কানাডা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হামাসের সঙ্গে চুক্তিতে মরিয়া ইসরায়েল, যা বললেন গোল্ডবার্গ। সম্প্রতি হামাসের সঙ্গে বন্দি বিনিময় আলোচনায় অগ্রগতি হওয়ার পর গাজা উপত্যকা থেকে দ্রুতই নিজেদের সেনা প্রত্যাহারের পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোও জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দি বিনিময় চুক্তির 90% বিবরণ ইতোমধ্যেই চূড়ান্ত হয়েছে। এমন প্রেক্ষাপটে ইসরায়েলি রাজনৈতিক ভাষ্যকার অরি গোল্ডবার্গ আল জাজিরাকে বলেছেন, একটি যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হওয়ার বিষয়ে বাস্তব আশা রয়েছে, যা হামাসের সঙ্গে আলোচনার মাধ্যমে স্থির হতে হবে। তবে এটি হামাসের চেয়ে ইসরায়েলের অবস্থানের সঙ্গে বেশি সম্পর্কিত। গোল্ডবার্গ বলেন, আমার মনে হয় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য কিছু করে দেখানোর একটা চাপ কাজ করছে ইসরায়েলের উপর। তবে হামাসের উপর কোনো রকম চাপ নেই, কেননা যুদ্ধ শুরুর পর থেকেই হামাস তার দাবিতে এবং আলোচনার অবস্থানে খুব স্থির রয়েছে। ইসরায়েলি এই রাজনৈতিক বিশ্লেষক আরও উল্লেখ করেন, ইসরায়েলি এখন দুর্বল অবস্থানে রয়েছেন এবং নেতানিয়াহুর সরকারের চালানো 15 মাসের যুদ্ধে আসলে দেখানোর মতো কিছুই নেই, কারণ বর্তমানে ইসরায়েলি সেনারা নজিরবিহীন সংখ্যায় মারা খাচ্ছে। গোল্ডবার্গ মনে করেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উপলব্ধি করেছেন যে যুদ্ধ শেষ করা এবং একটি চুক্তি বাস্তবায়ন করাটা তার ভবিষ্যতের নির্বাচনে জয়ী হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। হামাসের সঙ্গে যুদ্ধে 303 ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজার উত্তরে যুদ্ধ চলাকালীন সময় ইসরায়েলি 4 সৈন্য নিহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনী জানিয়েছে, হামাসের সঙ্গে যুদ্ধে তাদের এই 4 জন সেনা নিহত হয়েছে। এর ফলে 2023 সালের 7 অক্টোবর শুরু হওয়া গাজা যুদ্ধ শুরু করার পর থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে নিহত ইসরায়েলি সৈন্যের সংখ্যা 304-এ পৌঁছেছে, যা প্রস্তাবিত সৈন্য নিহতের সংখ্যার চেয়েও অনেক বেশি বলে দাবি করেছে হামাস। ইসরায়েলি 4 সৈন্য নিহতের পাশাপাশি একজন অফিসার এবং একজন সংরক্ষিত সৈন্য গুরুতরভাবে আহত হয়েছেন। সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হতাহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, উত্তর গাজার জাবালিয়ার কাছে একটি স্থল অভিযানে 3 যোদ্ধাকে হত্যা করেছে হামাস। হামাসকে পুনরায় সংগঠিত হওয়া রোধ করতে যেখানে ইসরায়েলি সৈন্যরা অক্টোবরের শুরু থেকে তীব্র আক্রমণ চালাচ্ছে। সূত্র ভয়েস অব আমেরিকা। গাজার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে ইসরায়েল, ইসলামাবাদে সম্মেলনে মালালা। গাজায় অব্যাহত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ছাড়িয়ে 46,000, বাস্তুচ্যুত হয়েছেন কয়েক লাখ মানুষ। প্রতিনিয়ত ইসরায়েলি বোমার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে হাজার হাজার বসত বাড়ি, অবকাঠামো। চরম ক্ষুধা আর মানবিক বিপর্যয়ের মধ্যে দিন কাটাচ্ছে হাজারো মানুষ। যুদ্ধ অন্যান্য মৌলিক চাহিদার মতো ধ্বংস করেছে এই ভূখণ্ডের সমগ্র শিক্ষা ব্যবস্থাকে। পাকিস্তানের ইসলামাবাদে অনুষ্ঠিত ইসলামিক বিশ্বে মেয়েদের শিক্ষা নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনে দেওয়া ভাষণে এ কথা জানান শান্তিতে নোবেলজয়ী মালালা ইউসুফজাই। গত শনিবার শুরু হওয়া এই সম্মেলনের অংশ নেন বিশ্বের কয়েকটি দেশের প্রতিনিধিরা। এ সময় তিনি বলেন, ইসরায়েল গাজা ভূখণ্ডের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ সব শিক্ষা প্রতিষ্ঠানে বোমা হামলা চালিয়ে 90% বেশি স্কুল ধ্বংস করেছে। প্রাণ বাঁচাতে স্কুল ভবনে আশ্রয় নিয়েছিল লাখো বেসামরিক নাগরিক, সেখানেও রেহাই মিলছে না তাদের। রাতের আধারে সেসব স্কুল ভবনে বোমা হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সম্মেলনে তিনি আরও বলেন, আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার লঙ্ঘন করে গাজায় ইসরায়েলের অব্যাহত হামলার প্রতিবাদ জানিয়ে যাবেন তিনি। এই যুদ্ধে ফিলিস্তিনি শিশুরা তাদের জীবন এবং ভবিষ্যৎ হারিয়েছে। মেয়েদের স্কুলে বোমা হামলা, তাদের পরিবারকে হত্যা করা সবকিছুই একটি কন্যা শিশুর শিক্ষাসহ ভবিষ্যতের উপর নেতিবাচক প্রভাব ফেলে, এমনটাই বলেন নোবেলজয়ী মালালা। একই সঙ্গে তিনি মালালা ইউসুফজাই মুসলিম নেতাদের আফগান তালেবান সরকারকে বৈধতা না দেওয়ার এবং নারী ও মেয়েদের শিক্ষার উপর নিষেধাজ্ঞার বিরোধিতা করে সত্যিকারের নেতৃত্ব প্রদর্শন করার আহ্বান জানিয়েছেন। উত্তর গাজায় এক সপ্তাহে 10 ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে হামাস সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর ব্যাপক প্রতিরোধের মুখে গত এক সপ্তাহে 10 ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। এর মধ্যে গতকাল প্রাণ হারিয়েছেন 4 জন, এছাড়া আহত হয়েছেন আরও অন্তত 6 জন। তাদের মধ্যে দুজনের অবস্থা খুবই গুরুতর। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত মঙ্গলবার উত্তর গাজায় 3 জন, এর আগের দিন 2 জন এবং তার 2 দিন আগে 3 জনের মৃত্যু হয়। সর্বশেষ গতকাল একসঙ্গে 4 জনের মৃত্যু হল। এর মধ্যে গত 3 মাসে উত্তর গাজার মোট 48 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। তার সব মিলিয়ে যুদ্ধে প্রায় প্রাণ গেছে 403 দখলদারের। গত অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার নতুন কেন্দ্রবিন্দু উত্তর প্রান্তে। সেখানে হামাসের বিরুদ্ধে আইডিএফ সম্প্রতি তাদের অভিযান আরও তীব্র করেছে। জাবালিয়া ও বেইত লাহিয়া এলাকার পর ইসরায়েলি সেনারা বর্তমানে বেইত হানুন এলাকায় অভিযান চালাচ্ছে। এবার মার্কিন পণ্যের উপর শুল্ক বসাবে কানাডা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে আমদানি হওয়া পণ্যের উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর এর প্রতিক্রিয়ায় মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপের পরিকল্পনা করেছে কানাডা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, এই শুল্ক বৃদ্ধি বাণিজ্য যুদ্ধের রূপ নিতে পারে, যা বিশ্বব্যাপী পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। কানাডা সরকার মার্কিন পণ্যের একটি বিশদ তালিকা প্রস্তুত করেছে, যাতে ওই পণ্যগুলোর উপর শুল্ক আরোপ করা হবে। এ বিষয়ে কানাডার কর্মকর্তারা জানিয়েছে, এই শুল্ক আরোপের মাধ্যমে তারা ট্রাম্পের কাছে একটি রাজনৈতিক বার্তা পৌঁছাতে চাচ্ছে। তালিকায় অন্তর্ভুক্ত পণ্যগুলোর মধ্যে রয়েছে অ্যালকোহলযুক্ত পানীয় যেমন বারবন ও জ্যাক ড্যানিয়েল সহ বিভিন্ন আসবাবপত্র, সিরামিক ও স্টিল পণ্য, কমলার রস এবং পোষা প্রাণীর খাবার। শুল্ক যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা জ্বালানির উপর শুল্ক বসানো হতে পারে বলেও জানিয়েছে কানাডার সরকারি কর্মকর্তারা।